নামাজ নাই সারা বছর কুরবানি কবুল হবে কি হবে? এই আশা আপনি ব্যক্ত করতে পারেন কি হবে? আল্লাহ পাক বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন। আর দ্বিতীয় নম্বরে বলছে আপনি কুরবানি করুন, মানে আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন। আপনার নামাজই নাই, তাহলে আপনি প্রথমটাকে মানলেন না, আপনি দ্বিতীয়টা মেনে লাভ হবে কি? সম্মানিত দেশবাসী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন তাদের সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা একটি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হচ্ছে যে আজকে আমাদের কুরবানি আমরা করছি কিন্তু নামাজ পড়ি না, কুরবানি আমরা করছি কিন্তু টাকা আমাদের হালাল নয়। মনে রাখবেন, আল্লাহ পাক বলছেন যারা কুরবানি করছেন না তারা একটু ভালো করে শুনবেন, এবং যারা কুরবানি করছেন কিন্তু টাকা হালাল নয়, এবং যারা কুরবানি করছেন কিন্তু নামাজ পড়ছেন না, একটু ভালো করে শোনার অনুরোধ রইল। কি আল্লাহ পাক বলছেন তাদের ব্যাপারে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। আল্লাহর নবীকে আল্লাহ প্রথমে বলছেন আপনি নামাজ পড়ুন তারপর কুরবানি করুন। ও বেনামাজি ভাইরা, যারা দেশব্যাপী টাকার বিনিময়ে, টাকার গরমে, অর্থের গরমে আপনি কুরবানি করছেন কিন্তু নামাজ পড়ছেন না, একটু খেয়াল করবেন কি? একটু দিলটাকে বোঝাবেন কি আপনি কি করতেছেন জীবনে? নামাজ নাই সারা বছর কুরবানি কবুল হবে কি হবে? এই আশা আপনি ব্যক্ত করতে পারেন কি হবে? আল্লাহ পাক বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন। আর দ্বিতীয় নম্বরে বলছে আপনি কুরবানি করুন, মানে আপনি নামাজ পড়েন তারপরে কুরবানি করেন। আপনার নামাজই নাই, তাহলে আপনি প্রথমটাকে মানলেন না, আপনি দ্বিতীয়টা মেনে লাভ হবে কি? এই জন্য আপনাদের করজোড় অনুরোধ করব, আগে নামাজ পড়ুন, আল্লাহকে ফাঁকি দিতে শিখেন না। আপনার অন্তরকে জিজ্ঞাসা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাফতি নাফসাক, তুমি তোমার দিলকে জিজ্ঞাসা করো। এইটা কোথাও আপনাকে জিজ্ঞেস করতে হবে না, আপনার অন্তরকে আপনি জিজ্ঞেস করেন। সারা পবিত্র কোরআনে আল্লাহ পাক 82 বার নামাজের কথা বলছেন, আকিমুস সালাহ, নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আপনি একদিনের জন্য নামাজ পড়লেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের মাঠে সবার প্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আপনি নামাজ পড়লেন না, ফজরের সময় ঘুমিয়ে থাকলেন, আপনার জ্ঞান অহমিকে আপনি ঘুমিয়ে থাকলেন, জোহরে নাই, আসরে নাই, 60 বছরে নাই, 40 বছরে নাই, মরার আগেও নামাজ পড়লেন না, এই একদিন কুরবানি দিয়ে লাভ হবে কি আপনার? প্রিয় ভাইরা, আপনাকেই বলছি, কুরবানি করুন, এ কথা ঠিক, কুরবানি করলে বহুত নেকি রয়েছে, আল্লাহকে পাওয়া যায়, কিন্তু তার আগে আল্লাহকে পেতে হলে ফজর নামাজ পড়তে হবে। ফজর নামাজ, আপনি নামাজ ছেড়ে দিয়ে কুরবানি দিয়ে আল্লাহকে ফাঁকি দিচ্ছেন কেন? নিজেকে ফাঁকি দিচ্ছেন কেন? যে আল্লাহ 82 বার কোরআনে নামাজের কথা বলেছেন, ওই আল্লাহ কোরআনে একবার কুরবানির কথা বলেছেন, আর আপনি 82 বার আল্লাহর আদেশ পালন করলেন না, একদিন আদেশ পালন করে আপনি কি জান্নাত পেতে চাচ্ছেন? প্রিয় ভাই, এই জন্য আর কোনো খেলামোর কোনো সুযোগ নেই। আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান, মালিকের কত আমি নিয়ামত ভোগ করছি, অথচ আমি আল্লাহর আদেশ পালন করে আমি নামাজ পড়তে পারি না, আমি হজ করতে পারি না, রোজা রাখতে পারি না।
প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমাকে আজান দেওয়া হচ্ছে, আমার কানে ঢোকে না, বছরে একবার কুরবানি করে আমার লাভ হবে কি? অতএব যারা ভাগে কুরবানি দিচ্ছেন এদেরকে বলছি, বেনামাজি থেকে কুরবানি দেওয়া বর্জন করুন। যারা কুরবানি করছেন ভাগে, তারা বেনামাজি থেকে কুরবানি করা থেকে আপনারা বিরত থাকুন এবং বেনামাজির পাশে যাওয়া থেকে নিষেধ, আপনি নিজেকে বিরত রাখুন এবং বেনামাজির সাথে কুরবানি দেওয়া থেকে আপনি নিজেকে একটু ফিরে রাখুন। আর যারা বেনামাজি কুরবানি দিচ্ছেন তারা অতি সত্বর নামাজ পড়ার চেষ্টা করুন, না হলে হতে পারে আজকে আপনার কাছে জিবরাইল আসবে। বেনামাজির সাথে কুরবানি দিয়ে আপনি আল্লাহকে পেতে পারেন না, বেনামাজির সাথে আপনি কুরবানি করে আপনি এই কুরবানি আল্লাহর দরবারে কবুল করতে পারেন না। অতএব আপনি যারা ভাগে কুরবানি দিচ্ছেন, ভাগে কুরবানি হচ্ছে এটাই ঠিক, তবে আপনি কুরবানি করার ক্ষেত্রে আপনি প্রত্যেক নামাজির ক্ষেত্রে সাথে কুরবানি করুন, আল্লাহ আপনার প্রতি রহম করবে। প্রিয় ভাইরা, আপনার অর্থ আছে, কুরবানি দিচ্ছেন, এ কথা ভালো, এ কথা ঠিক, কিন্তু নামাজ আগে পড়তে হবে। যার নামাজ নেই তার কুরবানি নাই, যার নামাজ নেই তার কুরবানি নাই, যার নামাজ নাই তার কুরবানি দিয়ে কোনো লাভ নাই, যার নামাজ নাই তার কুরবানি দিয়ে কোনো লাভ নেই। ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি বলছি আপনার প্রতি কল্যাণকামী হে বলছি, সারা বিশ্বের মুসলমান আপনার আমার ভাই, সারা বিশ্বের মুসলিম আপনি আমার ভাই। আপনি 60 বছর, 70 বছর, 50 বছর প্রত্যেক দিন 5 বার আপনাকে নামাজের জন্য ডাকা হচ্ছে, এটা আপনি ছেড়ে দিচ্ছেন। একদিন কুরবানি করে আপনি আল্লাহর জান্নাত পেতে চাচ্ছেন, এ সিদ্ধান্ত ভুল। নামাজ পড়ুন, ফাসাল্লিলি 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 রব্বিকা, রবের জন্য নামাজ পড়ুন। ওয়ান হাওর, দ্বিতীয় নম্বরে কুরবানি করুন। অতএব নিজেকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না, নিজেকে ধোকা দেওয়ার চেষ্টা করবেন না, আপনি নিজে আগে নামাজ পড়ুন, তারপরে কুরবানি করুন। যার কাছে টাকা আছে, অর্থ আছে, তারা কিন্তু আমরা কুরবানি করি না, করতে চাই না। অনেক ভাইরা আছে যে মানুষ দেখানোর স্বার্থ হলে কি আমরা কুরবানি করে থাকি, তাই কি না? কিন্তু অনেক ভাইরা আছে টাকা আছে, সে মোটামুটি 90,000 টাকা তার কাছে আছে, 52.5 তোলা রূপার টাকা তার কাছে আছে, অথচ সে কুরবানি করছে না। মনে রাখবেন, আপনাকেই লক্ষ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির কাছে টাকা আছে, যে ব্যক্তির কাছে প্রাচুর্যতা আছে, সে ব্যক্তি যদি কুরবানি না করে, ওয়ালাম ইউযহি, সে যদি কুরবানি না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তাহলে খবরদার সে যেন আমাদের ঈদগাহের মাঠে নামাজ পড়তে না আসে। কত বড় চূড়ান্ত কথা। ও কোটিপতি, ও সুদখোর, ও ঘুষখোর, ও বখিল, আপনার জন্য এ বাক্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ইবনে মাজাহ 3123 নম্বর হাদিস, হাদিসের মান হচ্ছে হাসান। আপনার কাছে টাকা আছে, টাকা থাকলে আপনি কুরবানি করতে হবে, কথাই ঠিক। আপনি এক টাকাও সদকা করেন না সারা বছর টাকা থাকতেও, তারপর আপনি কুরবানি করতে হবে, আপনি কুরবানি করতে বাধ্য। আপনার কাছে টাকা থাকলেই আপনাকে কুরবানি করতে হবে, নাহলে আপনি দেখুন এত টাকা নিয়ে কোথায় যাবেন, এত গাড়ি বাড়ি নিয়ে কোথায় যাবেন। আল্লাহর আদেশ আপনি পালন করতে পারলেন না, এত বড় একটি সুবর্ণ সুযোগ। আরে কোরবানি মানে হচ্ছে ওই পশু যেই পশু দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। এত বড় সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিনা ইউযহিকুল্লা সানাতিন, তিরমিজি 1507 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর মদিনায় 10 বছর ছিলেন, প্রত্যেক বছর তিনি কুরবানি করেছেন। আর আপনি রসুলের উম্মত দাবি করছেন, অথচ আপনি কুরবানি করতে পারছেন না। আপনি কিসের রসুলের উম্মত? আপনার কাছে টাকা আছে, তারপর আপনি কুরবানি করছেন না। আপনার মতো বেহায়া, আপনি টাকা রোজগার করেছেন, তারপর আপনি কুরবানি করছেন না। আপনার এই কুরবানি আপনার সম্পদ হবে কি? এখানে একটি উল্লেখযোগ্য কথা আপনাদেরকে বলে রাখি, আপনি কোটি টাকার মালিক হয়েছেন ঘুষে খেয়ে, লক্ষ টাকার মালিক হয়েছেন সুদ খেয়ে। সুদ খাওয়ার টাকা দিয়ে কুরবানি কবুল হবে না, কথাই ঠিক। ঘুষ খাওয়ার টাকা দিয়ে কুরবানি কবুল হবে না, কথাই ঠিক। বোনের সম্পদ আত্মসাৎ করেছেন, কুরবানি কবুল হবে না। মানুষের ঋণ আপনার কাছে বদ্ধ রেখেছেন, আপনার কুরবানি কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিয়ে বলছেন, নাফসুল মুমিনি মুআল্লাকুন বিদাইনিহি, কোনো ব্যক্তি যদি ঋণ নিয়ে মারা যায়, হাজার কুরবানি করে মারা যায়, তাহলে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করার আগ পর্যন্ত, হাত্তা ইকজি আনহু, ওই ব্যক্তির পক্ষ থেকে ঋণ পরিশোধ করার আগ পর্যন্ত সে আল্লাহর আরশে ঝুলতে থাকবে। নেন আপনি কুরবানি করবেন কি? আপনার দোকানে হালখাতার বাকি আছে, আপনি পণ্য নিয়ে টাকা দিচ্ছেন না দোকানদারকে, গরিবকে। আপনার মরিচের দোকানে, মুদিখানার স্টোরে আপনার বাকি রয়েছে, এই টাকা আপনি পরিশোধ করুন। আপনার ঋণ পরিশোধ করেন না, এই পরিশোধ আপনি করুন। কুরবানি করতে না পারলে অসুবিধা নেই, যদি আপনার ঋণ পরিশোধ করার পরে আপনার হাতে টাকা না থাকে কুরবানি করিয়েন না, তারপর আপনি ঋণ পরিশোধ করুন। সুদ ঘুষের টাকা দিয়ে কুরবানি কবুল হবে না, কথাই ঠিক। অতএব নিশ্চিত আপনাকে মনে রাখতে হবে, আপনি আল্লাহকে পাওয়ার জন্য করছেন, আপনার পবিত্র মাল থেকে কুরবানি হতে হবে, কথাই ঠিক। যার কাছে টাকা আছে, অর্থ আছে, তারা কিন্তু আমরা কুরবানি করি না, করতে চাই না। অনেক ভাইরা আছে যে মানুষ দেখানোর স্বার্থ হলে কি আমরা কুরবানি করে থাকি, তাই কি না? কিন্তু অনেক ভাইরা আছে টাকা আছে, সে মোটামুটি 90,000 টাকা তার কাছে আছে, 52.5 তোলা রূপার টাকা তার কাছে আছে, অথচ সে কুরবানি করছে না। মনে রাখবেন, আপনাকেই লক্ষ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির কাছে টাকা আছে, যে ব্যক্তির কাছে প্রাচুর্যতা আছে, সে ব্যক্তি যদি কুরবানি না করে, ওয়ালাম ইউযহি, সে যদি কুরবানি না করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তাহলে খবরদার সে যেন আমাদের ঈদগাহের মাঠে নামাজ পড়তে না আসে। কত বড় চূড়ান্ত।